এই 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 আপনি কি চাচ্ছেন, সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
প্রথম কথা হচ্ছে যে সংস্কারটি করবে, যে নির্বাচিত সরকার আসবে, সেটা তো এক সংসদে বাতিল করে দেবে। এইরকম একটি অনৈতিক সংস্কারের কি মূল্য আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আন্দোলন করছি অবাধ, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণে একটি রাজনৈতিক নির্বাচন। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সব পনেরো দলকে ডাকেনি নেই, এটা হচ্ছে জাতিকে দ্বিধা বিভক্ত করার একটি অনৈতিক অবৈধ প্রক্রিয়া। অবশ্যই আওয়ামী লীগ, জামাত এবং বিএনপি বাদ দিয়ে যে নির্বাচন করেছে, এটি একটি একদলীয় নির্বাচন হয়েছে। আবার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য নিবন্ধিত দলকে বাদ দিয়ে যে নির্বাচনটি করতে যাচ্ছে, এটি একটি একদলীয় নির্বাচন এবং এটা জাতির জন্য অবশ্যই একটি ধ্বংসের একটি কারণ এবং জাতিকে দ্বিধা বিভক্ত করা এবং একটি গৃহযুদ্ধটিকে দেশকে নিয়ে যাওয়ার জন্য একটি মহল পায়তারা করছে।
আমি যদি আপনাকে প্রশ্ন করি, এরপরে ধরেন বিএনপি ক্ষমতা আসলো, বিএনপি এসে ঠিক শেখ হাসিনার মতন গণহত্যা চালালো, দুই হাজার তিন হাজার উপরে আওয়ামী লীগের মানুষদের হত্যা করলো, আপনি কি এটা মেনে নিতে পারবেন?
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে চারশো ষাট ষাটটা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনা শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
আপনি সম্মানজনক ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী। আপনি তো নিজে, আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আপনি কোন লোকের পেইড এজেন্ট।
সাবেক মাননীয় না, সাবেক মাননীয় না, সাবেক খুনি স্বৈরাচার সরকার সে।
আমি আপনি কোনো পেশাদার সাংবাদিক নন, আপনি কোনো পেশাদার সাংবাদিক হওয়ার যোগ্যতা রাখেন না।
আমি পেইড আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, শেখ হাসিনাকে আমি পছন্দ করি না, তাকে আমি মাননীয় বলবো না।
আপনি কোনো আপনি কোনো শুনেন, আপনি মাননীয় বলবেন না,
আপনি কেন তাকে মাননীয় বলবেন যে আমাদের দেশে তিন চারটা নির্বাচন দেয় নাই? আপনি কেন তাকে মাননীয় বলবেন? কেন আপনি মাননীয় বলবেন তাকে? না, সে আমাদের হত্যা করছে এতগুলো মানুষ, আপনি কেন তাকে?
হত্যাকাণ্ড তো বিচারে প্রমাণের ব্যাপার।
আপনার যেভাবে মানুষের মারছে, এখানে করছে,
ভাই, এটা আপনি আপনি প্রমাণ করবেন না, আপনি কে প্রমাণ করবেন?
একটা মেট্রো রেল, একটা মেট্রো রেল মেট্রো রেল চারশো কোটি টাকা লাগে, মেট্রো রেল ঠিক করতে চারশো কোটি টাকা লাগে।
আদালতের মাধ্যমে জানেন আপনারা। জনগণের কাছে ভাই, আমরা বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি আপনারা।
ইউনূস কয় টাকা খরচ করছে? ইউনূস কয় টাকা নিছে? ইউনূস কয় টাকা নিছে? এর হিসাব দেন আগে।
ভাই, আমি আপনাদের সাথে কোনো তর্ক করব না, আমার
চারশো কোটি টাকা পলকের হিসাব দেন আমাকে।
না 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 না, আপনি কেন তর্ক করবেন না আপনি?
কোনো তর্ক করার দরকার নাই।
আপনি তো বিশ্বাস রাজাকার নৈতিকতা দিয়ে দেখাইতেছেন।
আপনি হলো আওয়ামী লীগের দালালি করতেছেন, বুঝছেন?
রাজাকার, আপনি বিশ্বাস রাজাকার হবেন, রাজাকার, খাঁটি রাজাকার,
আওয়ামী লীগের দালাল।
আমি একজন দেশপ্রেমিক মানুষ,
দেশপ্রেমিক অনলি রাজাকার, অনলি ওয়ান রাজাকার।
আওয়ামী লীগের দালাল।
আমি বুঝতে পারছি ভাই, আপনারা এইভাবে মানুষকে আক্রমণ করেন কেন?
একাত্তরের পর রাজাকার হলেন আপনি।
এটা বন্ধ করেন।
দালালের মতো এই দালালি করে কোনোদিন আসতে পারবেন না।
পুলিশ পুলিশ যেভাবে
হ্যাঁ?
কে ভাই?
আওয়ামী লীগ হয়ে কাজ করছে, কাউকে ধরে থাকতে যায় নাই।
আমিও কেউ না, আপনি এইভাবে বলতে পারেন না।
একশো বার বলবো, আপনি
আপনি কত টাকা খাইছেন সেটা বলেন।
আপনি দূরে যান, দেশের মানুষকে হত্যা করছেন, আবার কথা বলছেন।
আপনি ঝুলান আমাকে, কি আপনি জানেন?
হ্যাঁ, কেন আপনি
যেই হোক দেখার সময় আছে তো।
আমি বুঝতে পারছি।
আপনি দেশের একশো বার বলবো,
আমি কি আপনি কত টাকা খাইছেন সেটা বলেন। কিভাবে উনি কিভাবে আপনি হ্যাঁ
আপনি কে
আমি কে?
আমি কে?
আপনি কে?
ভাই? ভাই।
এই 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 এই।